এখন এই নতুন ধর্ম ভাবি যাইনে সেইটা মেনে নিয়ে কলঙ্কিত হবা নবীজির মুখের দিকে তাকিয়ে বলে ভাতিজা মোহাম্মদ তুমি আমার মাফ করে দিও আমি পারলাম না আমি এটা পড়ে যদি মারা যায় মানুষ আমারে কা পুরুষ বলবে ভেরু বলবে তুমি আমারে মাফ করে দিও নবীজির মন খারাপ হয়ে গেল আল্লাহ জিব্রাইলকে বললেন জান এ আয়াতটা নিয়ে ওনাকে শোনান কালা। তাহদিমান আহাবাবতা ওয়ালাকিন্না লহু ইয়াহদি মাইয়্যাশা সায়াতাস 20 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইনে 56 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে এটা ইবনে কাসিরে পাবেন আল্লাহ পাক বলেন হে নবী মন খারাপ করেন কেন হেদায়েত কি আমি আপনার হাতে দিয়েছি যে যাকে ভালোবাসেন তাকে দিয়ে দেবেন আপনি যাকে পছন্দ করেন ভালোবাসেন তাকে আপনি দিতে পারবেন না আমি জানি হেদায়েত কাকে দিতে হয় ওটা আপনার সাথে আমার ভালো জানা আছে লোকটা আপনার চাচা আমি জানি সারা জীবন আপনাকে লালন পালন করেছে বাড়িতে দেখে আমি দেখেছি কিন্তু লোকটা তো মন নেই আপনি এত করে বসালেন এত কায়দায় বললেন যে আমার কানের কাছে শুধু আল্লাহর ঘোষণাটা দিন অন্তত আমি সাক্ষী থাকি মোহাম্মদ রসুল্লাহ বলারও দরকার নেই এরপরও লোক বলে নাই ওর পেছনের দিকে তাকিয়ে বলে নাই আমি ওকে মাফ করি নাই এর পরেও নবীজি রক্তের টানে পড়ে ওনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন আল্লাহ আমার চাষা আবু তুমি মাফ করে দাও সঙ্গে সঙ্গে ফেরেশতা জেব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত মাখানালিন নাবিওল্লাজিনা আমানো আইয়াস্তাবফিরুলি মুশ্রিক ইলাফির আয়া সাতাওবাদ বারো এগারো নম্বর পৃষ্ঠার চার নাম্বার চার এগারো নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো তেরো নাম্বার আয়তের প্রথম অংশে আছে এটাও বেকাসি আছে তাফসির ইবনে কাসির আল্লামা ইমাদউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন নবীজি যখন হাত তুলেছিলেন আল্লাহ বললেন ফেরত দেন আপনার মাথা যদি মগজ থাকে ভাবেন তো যে লোকটা কোনোদিন হাত তোলা লাগে না মনের ভেতরে কামনা আসলে কবুল হয়ে গেছে নবীজি আল্লাহ এত বড় পাওয়ার দিয়েছিলেন উনি হ্যাঁ বললে হালাল হয়ে যেত না বললে তামাম দুনিয়ার জন্য ওটা হারাম হয়ে যেত এই দুনিয়ায় বসে একবার আঙ্গুলি সারা করেছিলেন চাঁদ দুই টুকরা হয়ে গেছেন এই পৃথিবীর ইতিহাসে এইটাই প্রথম এইটাই শেষ জমিন থেকে শুধু পাঁচ তুলেছিলেন একবারে চলে গেছে আর ওশে সুবহানাল্লাহ বলতে পারেন সুবহানাল্লাহ তার যে ক্ষমতা পাওয়ার আপনি টের পেলেন কি কোন জায়গার তার মর্যাদা কি তিনি সাড়ে শরিয়ত প্রনেতা শুধু আল্লাহ বিধান দিয়েছেন তা না উনিও এটা হালাল বলতেন হালাল হারাম বললে হারাম এত বড় পাওয়ার তার এই লোকটা হাত তুলে বসে আছে জিবরাইল এসে হাত নামিয়ে বলছে হাত নামান কার জন্য হাত তুলেছেন আপনি এই লোকটা আপনার চাচা আল্লাহ জানে কিন্তু লোকটা তো মশরেক লোকটা কি কোন নবীর জন্য কোন ইমানদারের জন্য এটা জায়েজ না শোভনীয় না উচিত না বৈধ না যে কোনো মশ্রিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে উলি করবা যদি ওইটা নিজের নিকট আত্মীয় হয়